সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। উনত্রিশটি আন্তর্জাতিক সংস্থার মোট এবং সর্বশেষ সদস্যসহ তেতাল্লিশটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বর্তমানে সেনজেনভুক্ত দেশ কতটি? উনত্রিশটি। বর্তমানে সেনজেনভুক্ত দেশ উনত্রিশটি। সর্বশেষ সেনজেনভুক্ত দেশ রোমানিয়া ও বুলগেরিয়া। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য দেশ কতটি? সাতাশটি। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য দেশ সাতাশটি। ইউরোপীয় ইউনিয়নের বা ইইউ এর সর্বশেষ সদস্য ক্রোয়েশিয়া। ন্যাটো এর বর্তমান সদস্য দেশ কতটি? বত্রিশটি। ন্যাটো এর বর্তমান সদস্য দেশ বত্রিশটি। ন্যাটো এর সর্বশেষ সদস্য সুইডেন। ন্যাম এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো একুশটি। ন্যামের বর্তমান সদস্য দেশ একশো একুশটি। ন্যামের সর্বশেষ সদস্য দক্ষিণ সুদান। ডি এইট বা ডেভেলপিং এইট এর বর্তমান সদস্য দেশ কতটি? নয়টি। ডি এইট বা ডেভেলপিং এইট এর বর্তমান সদস্য নয়টি। উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মিশরের কায়রোতে অনুষ্ঠিত ডি এইটের এগারোতম সম্মেলনে আজারবাইজান নবম দেশ হিসেবে সদস্যপদ লাভ করে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? এগারোটি। এনডিবি এর বর্তমান সদস্য দেশ এগারোটি। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সর্বশেষ সদস্য কলম্বিয়া ও উজবেকিস্তান। কমনওয়েলথের বর্তমান সদস্য দেশ কতটি? ছাপ্পান্নটি। কমনওয়েলথের বর্তমান সদস্য ছাপ্পান্নটি। কমনওয়েলথের সর্বশেষ সদস্য টোগো। ইউনেস্কো এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো চুরানব্বইটি। ইউনেস্কো এর বর্তমান সদস্য দেশ একশো চুরানব্বইটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? একশো চুরানব্বইটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এর বর্তমান সদস্য সংখ্যা একশো চুরানব্বইটি। বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? একশো ছেষট্টিটি। বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও এর বর্তমান সদস্য একশো ছেষট্টিটি। ডাব্লিউটিও এর সর্বশেষ সদস্য পূর্ব তিমুর। ওপেক এর বর্তমান সদস্য দেশ কতটি? বারোটি। ওপেক এর বর্তমান সদস্য দেশ বারোটি। ওপেক ত্যাগকারী সর্বশেষ সদস্য অ্যাঙ্গোলা পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ সালে ত্যাগ করে। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকু এর বর্তমান সদস্য কতটি?
এগারোটি। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের বর্তমান সদস্য এগারোটি, সর্বশেষ সদস্য মরিশাস। ব্রিক্স এর বর্তমান সদস্য দেশ কতটি? এগারোটি। ব্রিক্স এর বর্তমান সদস্য দেশ এগারোটি। ব্রিক্স এর সর্বশেষ সদস্য ইন্দোনেশিয়া। সর্বশেষ সদস্যগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আইবিআরডি এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো উননব্বইটি। আইবিআরডি এর বর্তমান সদস্য দেশ একশো উননব্বইটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো একানব্বইটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর বর্তমান সদস্য দেশ একশো একানব্বইটি, সর্বশেষ সদস্য লিচেনস্টাইন। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? উনআশিটি। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের বর্তমান সদস্য উনআশিটি। এ আইআইবি এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো চারটি। এ আইআইবি এর বর্তমান সদস্য দেশ একশো চারটি, সর্বশেষ সদস্য আর্মেনিয়া। আইডিএ এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো পঁচাত্তরটি। আইডিএ এর বর্তমান সদস্য একশো পঁচাত্তরটি। আইডিএ এর সর্বশেষ সদস্য সুরিনাম। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। স্থায়ী সালিসি আদালতের বা পিসিএ এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো ছাব্বিশটি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য একশো ছাব্বিশটি। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কোন দেশ স্থায়ী সালিসি আদালতের একশো ছাব্বিশতম সদস্যপদ লাভ করে? মলদোভা। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে মলদোভা স্থায়ী সালিসি আদালতের একশো ছাব্বিশতম সদস্যপদ লাভ করে। পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে? ইউক্রেন। পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ইউক্রেন আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট কে? ইউজি ইওয়াসাওয়া। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট ইউজি ইওয়াসাওয়া। দোসরা জুন দু হাজার ছাব্বিশ তারিখে কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্যপদ ত্যাগ করবে?
হাঙ্গেরি। দোসরা জুন দু হাজার ছাব্বিশ তারিখে হাঙ্গেরি আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্যপদ ত্যাগ করবে। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্যপদ ত্যাগ নোটিশ প্রদানের কতদিন পরে কার্যকর হবে? এক বছর। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্যপদ ত্যাগ নোটিশ প্রদানের এক বছর পরে কার্যকর হবে। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো আশিটি। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর বর্তমান সদস্য একশো আশিটি, সর্বশেষ সদস্য Lithuania. International Maritime Organization I M O এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো ছিয়াত্তরটি। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন বা আইএমও এর বর্তমান সদস্য দেশ একশো ছিয়াত্তরটি। আইএমও এর সর্বশেষ সদস্য কিরগিজস্তান। বিশ্ব শুল্ক সংস্থা বা ডাব্লিউসিও এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো ছিয়াশিটি। বিশ্ব শুল্ক সংস্থার বর্তমান সদস্য দেশ একশো ছিয়াশিটি, সর্বশেষ সদস্য পালাউ। জাতিসংঘের বর্তমান সদস্য দেশ কতটি? একশো তিরানব্বইটি। জাতিসংঘের বর্তমান সদস্য দেশ একশো তিরানব্বইটি। জাতিসংঘের সর্বশেষ সদস্য দক্ষিণ সুদান। আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের বর্তমান সদস্য দেশ কতটি? একশো একাত্তরটি। আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের বর্তমান সদস্য দেশ একশো একাত্তরটি। বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কোন দেশ আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের একশো একাত্তরতম সদস্যপদ লাভ করে? কিরগিজস্তান। বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কিরগিজস্তান আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের একশো একাত্তরতম সদস্যপদ লাভ করে। ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পূর্ব তিমুর আসিয়ানের কততম সদস্যপদ লাভ করে? এগারোতম। ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পূর্ব তিমুর আসিয়ানের এগারোতম সদস্যপদ লাভ করে, অর্থাৎ আসিয়ানের বর্তমান সদস্য সংখ্যা এগারোটি। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সর্বশেষ সদস্য দেশ কোনটি? পূর্ব তিমুর ও জাম্বিয়া। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সর্বশেষ সদস্য পূর্ব তিমুর ও জাম্বিয়া। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বর্তমান সদস্য সংখ্যা কতটি? একশো দশটি। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বর্তমান সদস্য সংখ্যা একশো দশটি। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো চুরানব্বই। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা একশো চুরানব্বই। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের সর্বশেষ সদস্য পালাউ। উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক দু হাজার পঁচিশে শীর্ষ দেশ কোনটি?
সুইজারল্যান্ড। উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক দু হাজার পঁচিশে শীর্ষ দেশ সুইজারল্যান্ড। উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক দু হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? একশো ছয়তম। উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক দু হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান একশো ছয়তম। দুই হাজার পঁচিশ সালের সতেরোতম এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত। দুই হাজার পঁচিশ সালের সতেরোতম এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় ভারত। দুই হাজার ছাব্বিশ সালের তেইশতম বিশ্বকাপ ফুটবলের মাস্কট কতটি? তিনটি। দুই হাজার ছাব্বিশ সালের তেইশতম বিশ্বকাপ ফুটবলের মাস্কট তিনটি। তেইশতম বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম কি? উপরের সবগুলো। তেইশতম বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম ম্যাপল জায়ু ক্লাস। চব্বিশ জুন থেকে পঁচিশে জুলাই দু হাজার সাতাশ দশম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিল। চব্বিশ জুন থেকে পঁচিশ জুলাই দু হাজার সাতাশ দশম নারী ফুটবল বিশ্বকাপ ব্রাজিল অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর লাভ করেন কে? উসমান দেমবেলে। দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর লাভ করেন উসমান দেমবেলে, তিনি ফ্রান্সের নাগরিক। লয়েড লিস্টের ওয়ান হান্ড্রেড পোর্টস দুই হাজার পঁচিশ তালিকা অনুসারে বিশ্বের ব্যস্ততম কন্টেইনার বন্দর কোনটি? সাংহাই, চীন। লয়েড লিস্টের ওয়ান হান্ড্রেড পোর্টস দুই হাজার পঁচিশ তালিকা অনুসারে বিশ্বের ব্যস্ততম কন্টেইনার বন্দর সাংহাই, চীন। লয়েড লিস্টের ওয়ান হান্ড্রেড পোর্টস দুই হাজার পঁচিশ তালিকা অনুসারে চট্টগ্রাম বিশ্বের কততম ব্যস্ততম কন্টেইনার বন্দর? আটষট্টিতম। লয়েডস লিস্টের ওয়ান হান্ড্রেড পোর্টস দুই হাজার পঁচিশ তালিকা অনুসারে চট্টগ্রাম বিশ্বের আটষট্টিতম ব্যস্ততম কন্টেইনার বন্দর। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে ম্যাথ বাংলা জিকে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান দু হাজার পঁচিশ লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সবগুলো ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে, এখান থেকে আপনারা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।